রাসুল স্বপ্ন, রাসুল প্রেম, রাসুল আমার সাধনা। রাসুল স্বপ্ন, রাসুল প্রেম, রাসুল আমার সাধনা। শুধু হাদিসকে চাই, শুধু কোরআনকে চাই, নামাজ রোজাতে বাঁধনা। রাসুল আমার সাধনা। রাসুল স্বপ্ন, রাসুল প্রেম, রাসুল আমার সাধনা। মনের শিল্পী এঁকেছে কোরআনের ছবি, করেছে রাসুল অময় হাদিসের কবি। ও মনের শিল্পী এঁকেছে কোরআনের ছবি, করেছে রাসুল অময় হাদিসের কবি। রাসুল তোমায় কোনো দিনও ভুলে আমি যাব না। শুধু হাদিসকে চাই, শুধু কোরআনকে চাই, নামাজ রোজাতে বাঁধো না। রাসুল আমার সাধনা। রাসুল স্বপ্ন, রাসুল প্রেম, রাসুল আমার সাধনা। শুধু হাদিসকে চাই, শুধু কোরআনকে চাই, নামাজ রোজাতে বাঁধো না। রাসুল আমার সাধনা।